সারা বিশ্বের সঙ্গে মিলিয়ে Bangladesh এ রোজা ও ঈদ উদযাপন করা যায় কিনা সে বিষয়ে ওলামা মাশায়েখদের ভেবে দেখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর দলটির সিনিয়র নেতারা সাম্প্রতিক সময়ে রাজনীতির নতুন ঘটনার সমালোচনা করেন। দ্বিতীয় স্বাধীনতার বিষয়টি অস্পষ্ট বলেও মন্তব্য করেন তারা।
রবিবার রাজধানীর লেডিস ক্লাবে প্রথম রোজায় ওলামা মাশায়েখ ও এতিমদের নিয়ে ইফতারের আয়োজন করে বিএনপি।
আমি আমরা আমাদেরকে প্রত্যাশিত সময় আমাদেরকে আপনারা রোজা রেখেছেন এবং আমরা যতটুকু জানি ইফতারের আগে
এতে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রথম রমজানের এই দিনে আমরা
বলেন, খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে একই সঙ্গে উদযাপন করে বড়দিন। একই দৃষ্টিকোণ থেকে বিশ্বের সঙ্গে মিলিয়ে Bangladesh এর রোজা এবং ঈদ পালন করা যায় কিনা বিষয়টি খতিয়ে দেখতে আলেম ওলামাদের প্রতি আহ্বান তার।
আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে Bangladesh এর মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা, বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, কোনো উপায় আছে কিনা, এই বিষয়টি আপনাদেরকে আমি চিন্তা করার জন্য অনুরোধ করব।
অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস নতুন স্লোগান ও দ্বিতীয় স্বাধীনতা নিয়ে অস্পষ্টতা রয়েছে বলে জানান।
এখন একটা নতুন স্লোগান বেরিয়েছে দেখলাম ইদানিং, আপনার সেই স্লোগান দুটি সম্বন্ধে একটু সাবধান থাকবেন। আমিও বুঝি না এটা অর্থ কি, কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে। একটা বিশেষ উসিলে উসিলে ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে, দয়া করে আপনারা খেয়াল রাখবেন।
বিএনপির বর্ষিয়ান নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সত্যের পথে থেকে মানুষের জন্য কাজ করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান।
সত্যের পক্ষে থাকা, ন্যায়ের পক্ষে থাকা।
Hasib Pantha, D B C news, Dhaka.